তাই আমরা শুরু করতে চাই আজকে বাড়ি বেচা কেনার তথ্য নিয়ে, বিশেষ করে যারা স্বপ্নটি পূরণ করতে চান আমেরিকাতে, একটি ড্রিম আমি বলবো অভিবাসীদের, নিজের একটি বাড়ি। সেই বাড়িটি কেনার উপযুক্ত সময় কখন, কিংবা এই ট্রাম্পের আমলে মর্গেজ রেট কমবে কিনা এবং অপেক্ষা করা দরকার কিনা, নাকি যখন যিনি প্রস্তুত তখনই তিনি তার বাড়িটি কিনে ফেলতে পারেন, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে যুক্ত হয়েছেন সুলতানা রহমান, তিনি লাইসেন্সের রিয়েল এস্টেট সেলস পারসন। শুরুতেই একটু নতুন বছরের শুভেচ্ছা দিতে চাই, কারণ নতুন বছরের পর আপনি আজকে প্রথম এসেছেন আমার অনুষ্ঠানে। কেমন গেল প্রথম দিনটি, জানুয়ারির এক তারিখ?
আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা নূপুর আপু। আর বরাবরের মতো আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। আপনার অনুষ্ঠানের মাধ্যমে যে যেখানে যেখান থেকে অনুষ্ঠানটা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর বলতে গেলে যে ওয়েদারের যে চেঞ্জ, জাস্ট কোথাও স্নো হচ্ছে, স্পেশালি যেখানে আমাদের newyork সিটিতে অনেক বেশি স্নো, তারপর উম, যে ঠান্ডা ঠান্ডার প্রবণতাটা, সেটাতে তো আমরা সবাই একটু ভুগছি। হুম।
হুম হুম।
তো সব মিলেই আমাদের নতুন বছর সবার স্বপ্ন পূরণ হোক সে আশা নিয়ে আমরা শুরু করছি।
এবং এই বিষয়টি যে নতুন বছর মানে হচ্ছে নতুন প্রত্যাশা, নতুন স্বপ্ন, এবং আমি বিশ্বাস করি যারা অভিবাসী হয়ে আমরা আসি, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা, আমাদের অনেকগুলো ড্রিমের মধ্যে একটি উল্লেখযোগ্য ড্রিম হচ্ছে, স্বপ্ন হচ্ছে নিজের একটি বাড়ি, স্বপ্নের একটি বাড়ি। আহ এটি হয়তো বাংলাদেশের মানুষ বলি, বাংলাদেশে আমরা সবসময় নিজের একটি বাড়ি, নিজের একটি ঠিকানা খুঁজি, সেই হিসেবে এখানেও সেই মন মানসিকতাটা থেকে যায়। আপনার কাছে আমি একটু শুরুতেই জানতে চাই, আহ ট্রাম্পের আমলে সবাই আশায় আছেন যে বাড়ির দাম কমবে কিংবা মর্গেজ রেট কমবে, মানে বাড়ি কেনার জন্য উপযুক্ত সময় হবে কিনা, কারণ আমরা গত আমি বলবো যে এক দেড় দুই বছর ধরে দেখছি যে এটি পুরোপুরি নিয়ন্ত্রণ করছে যারা বিক্রেতা, সেলার, তারা তারা কিন্তু বায়াররা এক্ষেত্রে অনেকটাই কোণঠাসা, মানে তারা তাদের স্বপ্নের বাড়িটি পাচ্ছে না, যেই দামে তার চেয়ে অনেক অনেক বেশি গুনতে হচ্ছে।
হুম।
তো সে প্রেক্ষাপটে আমি শুরুতেই একটু জেনে নিতে চাই, ট্রাম্পের আমলে এই বাড়ি কেনার বিষয়টি আহ কিভাবে আপনি মূল্যায়ন করছেন?
আম- আমরা তো প্রথম দিনই দেখলাম যে আহ, যখন ফর্টি সেভেন্থ প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরপরই উনি অনেকগুলো মাল্টিপল এক্সিকিউটিভ অর্ডার উনি সাইন করে ফেললেন। তার মধ্যে আমাদের আশাবাদ হচ্ছে যে আহ, যে উনি আর ওনার একটা ইয়ে ছিল যে উনি ইনফ্লেশনের উপর কন্ট্রোল এটাকে কমিয়ে নিয়ে আসবে। ইন this আমরা এই ক্ষেত্রে তো মনে করতে পারি যে ইনফ্লেশন রেটটা যখন কমে যাবে, অটোমেটিক্যালি সেটা ইন্টারেস্ট রেটের উপরও আমাদের মানে প্রভাব ফেলবে। আমরা একটা মানে যাতে আ সবার জন্য সহজযোগ্য একটা ইন্টারেস্ট রেট পেতে পারে বায়াররা, যাতে আ বর্তমান সময়ের জন্য যারা বাড়ি কেনার জন্য আ একটা ড্রিম নিয়ে বসে আছে, যাতে একটা সহজ উপায়ে তারা বাড়িটা কিনতে পারে সে ইয়েতে বরাবরের মত।
মর্গেজ রেট কমবে কিনা সেটি একটু জেনে নিতে চাই।
এটা অ্যাকচুয়ালি ওরকম করে এখনো তার রিয়েল এস্টেট মার্কেট নিয়ে যে জিনিসগুলো আমরা লক্ষ্য করলাম যে সে সাবারবানের দিকে মোর হাউজিং জন্য সে ওটা দিয়ে এক্সটেনশন করতে চাচ্ছে। ও- ওখানটায় সে আরো ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে, আরো নতুন করে হাউস বিল্ডিং এর জন্য যে প্রজেক্টগুলো সে ওটাতে সে ইনস- মানে tax ইন্টেন্ট ইনসেন্টিভগুলো দিচ্ছে ওখানে, যাতে সাবারবানটাতে এক্সটেনশন। কারণ আমরা বরাবরই দেখে যাচ্ছি যে আমাদের ইনভেন্টরিটা অনেক কম, যার কারণে সেলাররা মার্কেটটাকে কন্ট্রোল করতে পারছে। বায়াররা একদিকে, যে একটু আগে আপনিই বললেন, একদিকে তারা কোণঠাসা হয়ে যাচ্ছে, তাই না? কারণ একটাই কারণ, আমাদের ইনভেন্টরিটা কম, মার্কেটে বাড়ির পরিমাণটা কম। শুধুমাত্র এলিজিবল বায়াররাই শুধুমাত্র পারে যে এই উম, তাদের আহ, আর একটা সার্টেন অ্যামাউন্ট পরিমাণ ইনকাম তাদের থাকতে হয় তাদের স্বপ্নের বাড়িটা পাওয়ার জন্য।
এটি আমি বলবো যে বায়ারদের অনেক বেশি এখন গুনতে হচ্ছে একটি বাড়ি কেনার জন্য, আস্কিং প্রাইসের চেয়েও অনেক বেশি তাদের অফার দিতে হয় কিংবা কেনার জন্য। আমি একটু বেসিক থেকে আলোচনা করতে চাই, একদম মূল বিষয় থেকে আলোচনা করতে চাই।
হুম,
যারা হয়তো ভাবছেন একটি বাড়ি কিনবেন, কিভাবে প্রাথমিক প্রস্তুতিটি নিতে হবে?
হুম, হুম, হুম। প্রাথমিক প্রস্তুতিটা আমি বলবো যে আ, আপনি যখনই মনে করবেন যে আপনি একটা বাড়ির অ্যাফোর্ড করতে পারবেন, তখনই হচ্ছে আপনার প্রস্তুতি শুরু শুরু। আপনি মনে করবেন যে আপনি সেই ইন্টারেস্ট রেটটা যেটাই হোক বা মার- বর্তমান মার্কেটটা যেটাই থাকুক, মার্কেট সিচুয়েশন যেটাই থাকুক, আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, তখনই আপনি রেডি একটা বাড়ি কেনার জন্য। শুধু বাড়ি কেনার জন্য আমরা বলি যে ত- আমাদের আমরা সবাই মনে করি যে একটা ডাউন পেমেন্ট থাকতে হবে, বা আমার বায়াররা বা যেটা আহ, প্রচলিত কথা যে একটা ডাউন পেমেন্ট, যখন আমরা মনে করি যে একটা এনাফ আমার কাছে ডাউন পেমেন্ট থাকবে, তখনই আমি একটা বাড়ি কেনার জন্য। কিন্তু এর সাথে আনুষঙ্গিক অনেকগুলো খরচ চলে আসে। ক্লোজিং কস্ট, যারা মর্গেজ অরিজিনেটর, যারা মর্গেজ নিয়ে লোন ল্যান্ডার যারা কাজ করছে তাদের ফি, লিগ্যাল ফিস, অ্যাপ্রেজাল ফি, অনেকগুলো আনুষঙ্গিক খরচ একসঙ্গে চলে আসছে। So is not that only তার ডাউন পেমেন্টটাই যদি একজন বায়ারের কাছে যদি মনে হয় যে না, আমি এখন রেডি, যদি মনে করে যে সে এফোর্ড করতে পারবে, সে বাড়িটাকে এই মর্গেজটা কন্টিনিউ করতে পারবে, তার এই মাইন্ডসেটটা যখনই থাকবে এবং সে ফাইন্যান্সিয়ালি যদি স্টেবল হয়, তখনই একজনের এটাই হচ্ছে প্রাইমারি স্টেপ আমি বলবো।
তার মানে হচ্ছে মর্গেজটি তিনি দিতে পারবেন কিনা ঠিকভাবে আর সেটির নির্ভর করছে।
এক হুম, হুম,
ডাব্লিউ টু তে যারা ইনকাম করেন তাদের জন্য হয়তো অনেকটাই সহজ, কিন্তু যারা সেলফ এমপ্লয়ি থাকে তাদের জন্য তো অনেক বেশি কাগজপত্র, কিংবা আমি দুইভাবেই আপনার কাছ থেকে একটু প্রস্তুতির জায়গাটি একটু জেনে নিতে চাই।
হুম,
প্রথমে আমি এই যে আপনি বললেন যে যখন তার মাইন্ডসেট কিংবা যখন তিনি প্রস্তুত তখনই তার বাড়ি কেনার জন্য উপযুক্ত সময়, সেক্ষেত্রে আমি একটু জেনে নিতে চাই যে এটি কি কয়েক বছরের প্রস্তুতি, নাকি ধরেন একজন ভালো জব পেল ডাব্লিউ টু তে হয়তো ছয় মাস হয়েছে এবং তিনি মনে করছেন তার মর্গেজ দিতে পারবেন, তো সেই হিসেবে আপনি সময়ের গণনা কখন থেকে কাউন্টডাউন শুরু করতে চান, কিংবা কখন একটু বলবেন যে এই সময়টি একটু প্রস্তুতি, ক্রেডিট কার্ড থেকে শুরু করে সবকিছু, tax ফাইল সবকিছু মিলিয়ে আপনাকে আমি একটু জানতে চাই এই প্রস্তুতির সময়টির মেয়াদ কতদিন?
হুম। এই সময়টা আমরা একজন ল্যান্ডার যখন একজন বায়ারের ল্যান্ড তার অল those documents নিয়ে কাজ শুরু করে যে তার কোন লোনটা তার জন্য সুইটেবল হবে অথবা কোন লোনটার জন্য সে এলিজিবল হবে, এই ইন this case usually মানে ডাব্লিউ টুতে যারা কাজ করে তাদের টু ইয়ার্স জব কনফার্ম করতে হয় যে একটা জবে সে স্টেবল মানে কন্টিনিউ সে দুই ইয়ার্স দুই বছর ধরে কাজ করছে। আর সেম থিং যদি একজন সেলফ এমপ্লয়েড হয়, তাকেও তার দুই বছরের তার বিজনেসের স্টেটমেন্ট, তার profit and loss statement, bank statement তাকে শো করতে হয়। এবং একজন সেলফ এমপ্লয়েড যখন আহ, তার বাড়ি কেনার জন্য কিনতে চা- যায়, তখন তাকে যে বিজনেসের আন্ডারে সে এই পেপারগুলো ডকুমেন্টসগুলো সাবমিট করে, তার বিজনেসের তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার ওনারশিপ তাকে ওন করতে হয় এবং সেই ডকুমেন্টটাও তাকে সাবমিট করতে হয়।
এক্ষেত্রে আমি আরেকটি প্রশ্ন করতে চাই যে মর্গেজ রেট তো এখনো অনেক হাই, তো যারা একটু ভয় পাচ্ছেন যে এই মর্গেজ রেটে বাড়ি কিনবো কিনা, তাদের জন্য আপনি কি tips দিবেন?
হুম হুম। আমি বলবো যে এটা একটা বিগ রাইট অফ। আমরা সবসময় এই যে সামনে tax সিজন আসছে, রাইট? তো আমরা সবসময় চাই যে আমরা যতটা কম tax পে করতে চাই না, সবার এটা টেন- মানে টেন্ডেন্সি থাকে। সো যখন একটা বাড়ি কিনবেন, আহ, যখন আপনি ইন্টারেস্ট পে করবেন, আপনার মর্গেজের সাথে আপনার ইন্টারেস্ট আসবে, আপনার insurance, not the property, not the insurance, property tax, but এই ইন্টারেস্টটা আপনার এন্ড অফ the ইয়ারে গিয়ে একটা বিগ রাইট অফ। এটা হচ্ছে আপনার এক্ষেত্রে আপনি একটা বিশাল রাইট অফ পেয়ে যাবেন, যেটা আম, আপনি যেই ট্যাক্সটা দিতে চাচ্ছেন না, অ্যাট the same time আপনার একটা প্রপার্টিও হলো, আপনি একটা বা হোমওনারও হলেন এবং উম, আপনি এটা একটা বিগ ইনভেস্টমেন্ট আপনার জন্য, একটা ভালো tax রাইট অফ আপনি পেয়ে যাচ্ছেন অ্যাট the same time. হ্যাঁ, ইন this case আমি আমার বায়ারদেরকে বলবো যারা আ মানে যাদের প্ল্যান আছে বা যারা চাচ্ছে যে একটা বাড়ি কিনবে, আ এই সময়টা তারা উম মানে বিফোর ওরা কোনো tax মানে ফাইল করার আগে বা tax ইয়ে করার আগে তারা কোনো একজন অভিজ্ঞ লোন অফিসারের সাথে কথা বলুক এবং আ, কি করে অনেক সময় দেখা যায় যে আমাদের অনেকেই জানে না যে কি করে তারা tax ফাইলটা প্রপারলি করবে।
হুম,
হ্যাঁ, যেহেতু টু ইয়ার্সের tax ফাইল, যে কোনো লেন্ডার কোনো লোন অ্যাপ্রুভ করতে গেলে টু ইয়ার্সের লেন্ডার টু ইয়ার্সের tax ফাইলটা তাকে সাবমিট করতে হয়। টু ইয়ার্সের tax ফাইলের উপরেই তাকে লোনটা দেওয়া হয় actually. So in this case কোনো একজন আহ, অভিজ্ঞ লোন অফিসারের সাথে কথা বলে তার লোনটা, তার tax ফাইলটা কি কি করে করা উচিত, আহ, তার কতটুকু গ্রস ইনকাম, কতটুকু অ্যাকচুয়ালি তার নেট ইনকামটাই তো দেখা হয়। সো কতটুকু গ্রস ইনকাম থেকে কতটুকু নেট ইনকাম তাকে আহ, সে মানে দেখালে বা ডকুমেন্টেড করলে সে লোনটা সহজ উপায় পেতে পারে।
লোনের এই হিসাবটি কিভাবে করা হয় ইনকামের এই ভিত্তিতে? মানে আমি একটু সাধারণ একটু ধারণা দিতে চাই। আর কারো হয়তো বছর শেষে দেড় লাখ ডলার ইনকাম, কারো হয়তো এক লাখ ডলার ইনকাম, কেউ হয়তো মর্গেজ পুরো লোনটাই নিতে চাচ্ছে সাত কিংবা ছয়। এই ক্যালকুলেশনের হিসেব নিকেশ আপনি প্রস্তুতি হিসেবে কিভাবে tips দিবেন? তাহলে মানুষ একটু আইডিয়া পেল যে আমার এই ইনকাম, আমি এই ইনকামের মধ্যে হয়তো এই লোনটুকু পেতে পারি।
হুম, যেমন যদি মনে করে কোনো একজন আমার বায়ার যদি মনে করে যে সে ফোর হান্ড্রেড থাউজেন্ডের কোনো একটা বাড়ি প্ল্যান করে যে সে কিনবে, ইন this case তার ইনকাম হতে হবে hundred to hundred twenty five thousand. So এই এই রেঞ্জে যখন তার ইনকামটা, সে ডাব্লিউ টুতে কাজ করে আহ, উম, এই লোনটা পাওয়ার জন্য সে অ্যাপ্লাই করবে, তখন তার ইনকামটা তার সে ইজিলি ওইটার জন্য এলিজিবল হবে। সো আমাদের যদি তার প্ল্যান থাকে সেভেন হান্ড্রেড, ওই রেশিও অনুযায়ী তাকে তার ইনকামটা বাড়াতে হবে।
আচ্ছা, আর সবকিছু নির্ভর করছে যে ইনকাম এবং সেই সাথে ইনকামের উপর নির্ভর করে তার লোনটি। অনেকেই ভাবেন যে আমি একটু হাই রেটে এখন কিনে রাখি, তারপরেও হয়তো আমি রিফাইন্যান্স করব। এক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
আমি আ, আমার বায়ারদেরকে বরাবরের মতো সবসময় বলে থাকি, আপনি যখনই আপনি মনে করবেন যে আপনি অ্যাফোর্ড করতে পারবেন, আ, ঠিক একটা দিনের জন্য আপনি ওই সময়টা ওয়েস্ট করবেন না, ঠিক ওই সময়টাতেই আপনি বাড়িটা কিনে ফেলবেন। কারণ একদিন আগে কিনলে আপনি একদিন আগের জন্যই একদিন আগের আপনি লাভবান হবেন। হ্যাঁ, আর আ, যে কোনো সময়, সরি, আর যে কোনো সময় আ, এটা তো আপনার একটা ইনভেস্টমেন্ট থেকেই থেকেই গেল। আর উম, আপনি এই সেম হয়তো রেন্টাল ইনকামে আপনি কোথাও থাকবেন, বাট এটা যখন আপনি আপনার নিজের বাড়ির জন্য ইনভেস্ট করেন, এটা তো আপনারই একটা প্রপার্টি হয়ে গেল। অ্যান্ড অ্যাকর্ডিং টু টাইম আবার যখন সবকিছুই তো আহ, মানে টাইম চেঞ্জ হচ্ছে।
সুলতানা রহমান টেকনিক্যাল কারণে আমাদের সাথে একটু ডিসকানেক্ট হয়ে গেছেন। আমরা কথা বলছিলাম রিয়েল এস্টেটে এখন যে বাড়ি কেনার সময়টি সেটি উপযুক্ত সময় কিনা এবং একজন ক্রেতা কখন তার বাড়িটি কিনবেন এবং তার জন্য উপযুক্ত সময় কখন হবে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম যে আমাদের লাইসেন্সের রিয়েলটর সুলতানা রহমানের সাথে। আমরা আরেকটি বিষয় আপনার কাছ থেকে জেনে নিতে চাই, সেটি হচ্ছে ট্রাম্পের আমলে রিয়েল এস্টেট মার্কেট কেমন হবে বলে আপনার ধারণা করছেন?
আ যেহেতু আম- আমরা দেখতে পাচ্ছি একটা খুব ব্যাপক আকারে অভিবাসন আ যে আ প্রক্রিয়াটা শুরু হচ্ছে, তাই না? আ সেক্ষেত্রে সেলাররা তো অলওয়েজ মার্কেট কন্ট্রোল করে, এটা বলতেই হবে। আ ইন this case যদি সেলার কোনো ম- ভাবে মোটিভেটেড হয়ে যায় যে তার বাড়িটা সেল করবে, আমার মনে হয় this is the best time sell করার জন্য। কারণ আমাদের কনস্ট্রাকশন লাইক সেক্টরে একটা বিশাল অবদান রাখছে কিন্তু এই নন ইমিগ্রেন্ট নন ডকুমেন্টেড পিপলরা। যখন এদের আম, এই আ, প্রক্রিয়াটা পুরোপুরিভাবে হয়ে যাবে, তখন আমাদের এই সেক্টরে অনেক লেস পিপল পাওয়া যাবে এবং আ, প্রত্যেকটা কনস্ট্রাকশন কাজে অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। হ্যাঁ, তখন বাড়িগুলোর দাম, আ সে যে কস্টটাই আমরা কনস্ট্রাকশন কাজে হবে সেটাই কিন্তু বাড়িতে অ্যাড হয়ে যাবে। ইন this case বাড়ির প্রাইসগুলো বেড়ে যাবে। ইন this case অনেক সময় হয়তো দেখা যাবে যে আ, আম, অনেক এরকম বায়ারও পাওয়া যাবে না যে আ, এত এক্সপেন্সিভ বাড়িগুলো বাই করার জন্য। সো সেলার যদি মনে করে যে না, আমি আরেকটু হোল্ড করি, আমার মনে হয় this is the best time যে ওরা মার্কেটে তাদের বাড়িটাকে আ, ইয়ে করতে পারে বা সেলার মোটিভেটেড হয়ে সেল করার জন্য ডিসিশন নিতে পারে। এবং বায়ারদের জন্য আমি একই কথা বলবো, কারণ আম, কালকের দিনের জন্য কি হতে পারে আমরা তো দেখতে পাচ্ছি এক এক দিন এক একটা জিনিস চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? সো যখনই মনে করবো যে আম- মানে কোনো বায়ার মনে করে যে সে রেডি, সে অ্যাফোর্ড করতে পারবে, তার উম, বাড়িটা কেনার জন্য প্রস্তুতি নেওয়া উচিত।
তখনই তার উপযুক্ত সময়। আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই। অনেকেই বলেন প্রথম বাড়িটি হয়তো ড্রিম হাউস না। আপনি যেভাবে প্রথমে একটি বাড়ি কিনে ফেলেন, তারপরে আবার আরেকটি বাড়ি কিনবেন। আবার অনেকে ভাবেন যে আমি এত ইয়েতে যাব না, আমার প্রথম বাড়িটি হয়তো ড্রিম হাউস হবে। তো সেক্ষেত্রে আপনি কি tips দিবেন?
আ এটা মানু আ এটা হচ্ছে পারসন টু পারসন ভ্যারি করবে। আমার যদি কেউ বলে থাকে যে না, আমার প্রথম বাড়িটাই আমি জাস্ট, অনেকে হয়তো প্রথম বাড়িতে আমাদের অনেক এক্সপেরিয়েন্স থাকে না। হ্যাঁ? যখন আমরা বাড়ি কেনার পরে আ প্রত্যেকটা জিনিস আ হ্যান্ডেল করতে গিয়ে প্রত্যেকটা আ মানুষ লার্ন করে যে আ আমি এটা একটু এরকম করে করলে বা আমি আরেকটু আপগ্রেড করলে আমার বাড়িটাতে আরেকটু বেটার আ হতো, বা এরকম করতে করতে হয়তো নিজের বাড়িটাকে অনেক আপগ্রেড করে ফেলে। তখন হয় বাড়িটা সেল করে সে হয়তো একটা আরেকটা পেড আপ বাড়িও নিয়ে দিতে পারে। অথবা কোথাও সে মুভ হচ্ছে, অ- তার মনে হচ্ছে না আমি busy like a heavy traffic সিটিতে থাকবো না, আমি একটু আ, কো- কোথাও কোলাহল ছেড়ে কোথাও যাচ্ছি। ইন this case হয়তো এটাও সে ইউজ করতে পারে। এটা পারসন টু পারসন ভ্যারি করে। হ্যাঁ? সো তার যদি মনে হয় যদি ফার্স্ট হাউসে সে স্যাটিসফাইড না হতে পারে, তাহলে সে ডেফিনিটলি তার অনেক অপশন থাকে যে তার বাড়িটা সেল করে সে আরেকটা বাড়ি ডেফিনিটলি নিতে পারবে। সো এটাই।
আ হ্যাঁ, এ- এটি অবশ্যই বাড়ি কেনার ক্ষেত্রে আ প্রত্যেকেরই রুচি, চাহিদা, কেউ হয়তো বেস্ট স্কুল জোন দেখে যাচ্ছে, কেউ হয়তো ওয়ার্ক প্লেস, এটি অ- অ- নির্ভর করে কার কেমন চাহিদা।
হুম।
সেই প্রেক্ষাপটে আরেকটি আমি বিষয় একদম বেসিক ভাবে আপনার কাছ থেকে tips নিতে চাই যে আমরা বাড়ি কেনার সময় প্রস্তুতি হিসেবে আপনি খুব সুন্দর করে একটু বললেন যে আমি নিজে যখন প্রস্তুত তখনই বাড়ি কেনার উপযুক্ত সময়। তারপরও কিছু বৈশ্বিক বিষয়ের আ প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়, ক্রেডিট স্কোর, সেই সাথে tax ফাইল। তো সেই হিসেবে কোন কোন বিষয়টি আপনি যদি এক দুই তিন নাম্বার সিরিয়াল করেন যে কোন কোন বিষয়টি মাথায় রেখে বাজারে মানে বাড়ি কেনার জন্য মাঠে নামা উচিত?
আ প্রথমত আমি বলব যে আ তার একটা প্ল্যান, নিজের একটা প্ল্যান থাকতে হবে যে আমি বাড়ি কিনবো। সেটার জন্য তাকে কিছু সেভিংস করতে হবে, আ যেটাকে আমরা ডাউন পেমেন্ট বলে থাকি। তার পরবর্তী সময়ে তাকে যদি সে এফএসএ লোনগুলোতে লোনটাতে যায়, তখন তাকে মনে করতে হবে, মানে মনে রাখতে হবে যে আমার আ আ ক্রেডিট স্কোরটা আমাকে আ এতটুকুই মেইনটেইন করতে হবে যে ক্রেডিট স্কোর মাধ্যমে আমি একটা আম অ্যা আমার একটা সহজে আমার লোনটা পেয়ে যেতে পারি। তারপর যখন সে tax আ আ ইউজুয়ালি লেন্ডাররা যখন লোন আ প্রসেস করে, তারা দু বছরের লোন ফা tax ফাইল আ তাদের জন্য ওটা তাদের একটা রিকোয়ারমেন্টস হয়। ইন this case তারা আ যখন কোনো অনেক সময় তাদের ইনকাম থাকলেও হয়তো দেখা যাচ্ছে যে একজন অভিজ্ঞ আ মানে আ tax আ প্রিপেয়ারের মাধ্যমে করছে না বলে হয়তো প্রপারলি তাদের কিছুদিন ওয়েট করতে হচ্ছে। ইন this case তাদের তারা যদি কোনো অভিজ্ঞ tax আ প্রিপেয়ারার উম যারা উম প্রিপেয়ার করে তাদের কাছে যায়, তারা যদি আ প্রপারলি তাদের আ tax টা tax আ ফাইলটা করে দেয়। ইন this case এই আমি মনে করি এই তিন টা জিনিসই তাদেরকে আ এক, দুই, তিন করে যদি উম রাখতে পারে, তারা ready to buy a house.
Buy house. আপনার সাথে আরো কথা বলবো রিয়েল এস্টেট মার্কেট নিয়ে। আ- আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার পুরো দর্শক এবং পুরো the Nupur Chowdhury টিমের পক্ষ থেকে আপনার জন্য নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। অনেক, অনেক ধন্যবাদ। আর আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। Thank you so.
uh- অসংখ্য ধ-